হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভাঙ্গা একটা গামলার মধ্যে এই নয়নতারা গাছগুলো লাগিয়ে দেবো। নয়নতারা গাছগুলো লাগিয়ে দেবো। তার জন্যে এই প্রথমে এই কাগজটা দিয়ে দেবো, যেহেতু ফাটা আছে আর জল সব করবে। দিয়ে এই যে পাতা, তরকারি ছোবা টোবাগুলো দিয়ে দেবো, বেশি মাটি দেবো না। সুন্দরভাবে এটা একটা পট তৈরি হবে। কোনো জিনিসই ফেলা যায় না, সব জিনিসের মধ্যে গাছ লাগানো যায়। ঠিক মতো যত্ন করে সুন্দর করে গাছ লাগানো যায়। আমি এখানে মাটি করেছি, জৈব সার মাটিটা আমি করে রাখি বারো মাসের জন্য। এখানে আছে গোবর সার, একটু জৈব সার দিয়েছি, খোল খোল গুঁড়ো দিয়েছি আর ছাই দিয়ে মাটিটা করেছি। এই মাটিটা একটু অল্প করে দিয়ে দেবো, খুব একটা মাটি প্রয়োজন হবে না। গাছগুলো অনেক হয়ে গেছে, আর লাগানোরও জায়গা নেই। ভাবলাম যে টবটা পড়ে, গামলাটা পড়ে আছে, এর মধ্যে লাগিয়ে দিই, ফুল তো ফুটবে। এই যে নিচে এগুলো দিয়ে দিয়েছি, কিছুদিনের মধ্যে এটা নরম হয়ে এগুলো সার হয়ে যাবে, তখন গাছটা গাছে সারগুলো পেয়ে যাবে। এখন এই গাছগুলো লাগিয়ে দেবো।
দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে। এগুলো গাছ ফেলতে ইচ্ছা করে না, অনেক হয়ে গেছে যেখানে বাগানে যেখানে সেখানে। ভাবলাম যে এখানে লাগিয়ে দিই, ফুল ফুটবে। এরকম করে লাগিয়ে দিয়ে খালি একটু খোল পাচা জল দিলে পারে গাছগুলো সুন্দরভাবে গ্রো করবে। নিচের ডালগুলো কেটে দিতে হবে, এখন ছোট আছে। পিটুনিয়া গাছের মতো এই গাছগুলো অনেকগুলো গাছ একসঙ্গে হবে আর ফুল ফুটবে, দেখতে খুব ভালো লাগে। আমি এর আগে করেছি এইভাবে গাছ। গোড়ায় আর একটু করে মাটি দিতে হবে লাগানোর পর। নিচে এগুলো যেগুলো দিলাম এগুলো এদের ভীষণ ভালো খাবার তৈরি হয়ে যাবে। আর শুধু এখন খোল জল দিতে হবে। গাছটার শিকড়টা বড় হয়ে গেছে। এখন এই গোড়াগুলো আর একটু করে মাটি দিয়ে দেবো। এগুলো জল দিলে দাঁড়িয়ে যাবে। এই সাইডে একটু সাপোর্ট দিয়ে দিলাম, এই জায়গাটা ভাঙা আছে।
আমরা গাছ ভালোবাসি, আমরা যা পাই তার মধ্যে গাছ লাগিয়ে দিই, আর সেগুলো গাছ হয় বলো, একটা গাছও নষ্ট হয় না। এখন এটা জল দিয়ে দেবো আস্তে আস্তে, একদম আস্তে আস্তে জল দিতে হবে, গাছগুলো লাগেনি তো হেলে দুলে যাবে। প্রথমে অল্প করে জল দিতে হবে, তারপরে ভিজে গেলে আবার একটু করে জল দিয়ে দিতে হবে। যখন গাছ প্রথম লাগাবা, লাগা, লাগানো হবে তখন গাছের উপর সাপোর্ট দিয়ে জল দিলে গাছের গোড়াগুলো নড়ে যায় না। এই গাছগুলো আবার যখন বড় হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুল ফুটবে, ফুল তো অল্প দিনে ফুটবে, এই যে কুড়ি হয়ে গেছে। এটা এখন একদম ছায়া জায়গায় রেখে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।